Hey guys, welcome to my channel. আমি সাগরিকা, আপনারা দেখছেন সাগরিকা's ব্লগ। সবাইকে অনেক স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। আশা করি সবাই অনেকটা ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন দুপুর টাইম। আজকে অ্যাকচুয়ালি আমার টিউশন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এখন যাব আমি বৌদির বাড়িতে ভর্তা খাওয়ার জন্য। বৌদিকে জানাইনি, তো হঠাৎ করে আমার ইচ্ছে ইচ্ছে দুদিন ধরেই হচ্ছে, বাট তেঁতুলের জন্য খেতে পারছি না। তো এখন দোকানে যাব, দোকান থেকে তেঁতুল নিয়ে সোজা যাব বৌদিদের বাড়িতে। তো দেখি বৌদির রিয়াকশান অ্যান্ড ভর্তা খাবো। গাইস, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে? চলেন যাওয়ার যাক দোকানে।
দোকানে গিয়ে দেখি ছোট্ট একটা পুটি দোকানের বাইরে নাচানাচি করছিল। যেই আমার মোবাইলের ক্যামেরাটা দেখেছে ও হতাশ হয়ে গেছিলো যে কি বলবে কি না বলবে। যাই হোক, তেঁতুল নিয়ে সোজা চলে আসি বাড়িতে। বাড়িতে দুজন লোক এসেছিলো, মা বাবা বসে কথা বলছে। যে দেখলো আমি দোকানে যাচ্ছি, বলে দিল দুধ আর বিস্কিট নিয়ে আসতে, কারণ চার বাজার ঘরে অ্যাভেলেবেল ছিল না।
যা গরম পড়েছে। রোদ্রের কি তেজ পড়েছে আজকে, যার জন্যে নিম্বু পানি খাইলাম। আপনারাও খাবেন, পেট ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।
ফ্রিতে কিছু অ্যাডভাইস দিতে দিতে সোজা চলে গেলাম বৌদির বাড়িতে। না, সত্যি কথা এটা যে গরমের মধ্যে ঠান্ডা জিনিস খেলে পেটও ভালো থাকে, শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। গরমের দিনে কিছু খেলেই, একটু গরম টরম কিছু খেলেই কিন্তু পেটের মধ্যে রোগ শুরু হয়ে যায়। তো সেই জন্য আমি এই কথাটা বলেছি যে ঠান্ডা জিনিস খেলে পেট ভালো থাকে, স্বাস্থ্যও ভালো থাকে। তো যাই হোক, বেশিরভাগ সময় ঠান্ডা জিনিস খাওয়ার চেষ্টা করবেন, তাহলে সুস্থ থাকতে পারবেন এই গরমের মধ্যে। আমার তো গরমের সিজন একদম ভালো লাগে না, চলে এসছে অসহ্যকর দিনগুলো। যাই হোক, বৌদি প্রথমে না পুটলিটা দেখে ভেবেছিল আমি জানি মজা করছি, কিন্তু না, পরে খুলে দেখে যে তেঁতুল আছে। বৌদিদের বাড়িতে পেঁপে আছে বলেই আমি তেঁতুল নিয়ে এসেছি। পেঁপে আর তেঁতুল দিয়ে খাবো আজকে ভর্তা। আর এই যে স্লো মোশন কয়েকটা শর্ট নিয়েছি পুরোটা ভিডিওতে, মানে ভর্তাটা যেভাবে বানানো হবে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। যারা দেখতে চান না তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে চলে যান, আমি উপরে ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি ওই ভিডিওটা পোস্ট করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আগে ছিল কুরিস কিচেন, বাট এখন কুরিস ভ্লগ অ্যান্ড কিচেন হয়ে গেছে। যেহেতু রান্নার ভিডিও আমি সবসময় এখন আপলোড করতে পারছি না, তো সেই জন্য ভ্লগও আমি ওটার মধ্যে কন্টিনিউ করছি আর কি, রান্না প্লাস ভ্লগ। আর ওকে দেখুন কিভাবে গিরগিটের মতো রং বদলাচ্ছে, এই দেখবেন, এই দেখেন বদলিয়ে ফেললো ভাই কিভাবে।
শুকনা মরিচ নেই, আর ফোন পুরো ভিজে গেছে গাইস।
শুকনো লঙ্কা ছাড়া কি ভর্তা খাওয়া যায় বলেন তো? ভর্তাটা তো একদম ইনকমপ্লিট থাকবে, তাই ওকে পাঠালাম যা বাড়ি গিয়ে শুকনো লঙ্কা নিয়ে আয়। চুপচাপ বসেছিল। শুকনো লঙ্কা নিয়ে আসার পর এদিকে শুরু হয়ে গেল ভর্তার প্রিপারেশন। আর মাঝখান দিয়ে আমার ফোন পুরো ভিজে গেছিলো, কিছু সিনেমাটিক শ্যুট করতে গেছিলাম আমার ফোনটা দিয়ে। আর পেঁপে যেগুলো বলের মধ্যে ফেলেছে, চট করে ফোনের মধ্যে সব জল এসে পড়ে গেছে।
আর তেঁতুলগুলো ছিল নাকি প্রচণ্ড টক। যাই হোক, এখন এগুলো মাখা হবে। আর কি হয়েছে জানো তো, যেহেতু আমি ইউটিউবের জন্য ভিডিও করেছিলাম, বৌদি আগে থেকে তেঁতুলগুলো দিয়ে দিয়েছিলাম। বলি কী করেছো এটা, এখন তো আমি আবার ভিডিও করতে হবে না, তাই তেঁতুলগুলো উঠিয়ে তারপর আবার দেওয়া হয়েছে। দেন এই প্রিপারেশন চলছে শুকনো মরিচ পোড়ানোর জন্য। একটা শুকনো লঙ্কাগুলো পোড়ানোর জন্য আমি প্রথমে ওদের বলেছিলাম অন্য কিছুর মধ্যে নিলে হয়তো বা ভালো হতো, বাট হ্যাঁ লাস্ট পর্যন্ত এটাই হয়েছে, কাঠি নিজেই পুড়ে গেছে মরিচের সাথে, কিছু করার নেই। যাই হোক, মরিচগুলো বেঁচে গেছিলো, ওইগুলো দিয়ে এখন খাবো ভর্তা। আর এদিকে বৌদিদের বাড়িতে একটা সুন্দর লেবু গাছ আছে, যেখান থেকে আমরা নিয়ে নিয়েছি লেবু পাতা। লাল জবা ফুলে পুরো গাছটা লাল হয়েছিল, আমার তো দেখে যা ভালো লেগেছে। আর এদের অবস্থাটা দেখো। হ্যাঁ, আমরা এরকম মজা করতে করতে দিনগুলো কাটাই আর কি। মাঝে মধ্যে এরকম সময় পেলেই চলে যাই বৌদির বাড়িতে, ভর্তা খাই, গল্প করি, এরকম মজা টজা করি একসাথে, ভালোই লাগে বলেন তো। যাই হোক, বাইরে তো প্রচণ্ড রৌদ্র ছিল, যার কারণে আমরা সব কিছু নিয়ে বলের মধ্যে করে নিয়ে আমরা চলে এসেছি ঘরে। কারণ কারণ এই রৌদ্রের মধ্যে বাইরে বসে খাওয়া যাবে না। শীতের দিন হলে একটা যে না রৌদ্রে বসে রোদ পোহাতে পোহাতে খাবো, কিন্তু গরমের রোদ তো আর রোদ না, অন্য কিছুই আর কি। যাই, এদিকে তেঁতুল আর মরিচটা যখন মাখছিল না, জিভের জল আমি আর আটকিয়ে রাখতে পারছিলাম না, এরকম একটা অবস্থা। জানি আপনাদেরও চলে এসেছে, কিছু করার নেই, বাড়িতে বানিয়ে খান, সেটাই ভালো হবে আর কি। আর এদিকে একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে মেয়েটা বেঁচে গেছে। এটাই তেঁতুলের প্রতি দুর্বলতা আমাদের আর কি, মাখতে মাখতেই জিভে জল চলে এসছে, কখন খাবো। আর আমি এদিকে বসে বসে জিভের জল কন্ট্রোল করছিলাম, ভাই হলে তবে তো খাবো। আর হ্যাঁ, দুর্ঘটনাটা কি ঘটেছে সেটা তো বলতেই ভুলে গেছি। আর লেবু পাতা দিয়েছে, পাতার মধ্যে লেবু কাটাও রয়ে গেছিলো, যে মাত্র মাখতে গেছে অমনি হাতের মধ্যে লেগেছে। ভাগ্যিস বেঁচে গেছে, যদি ভালো করে মাখতে যেত পুরো কাটা হাতে ঢুকে যেত। মাখা এদিকে ভালো করে শেষও হয়নি, ও হাত চাটা শুরু করে দিয়েছে, মানে কখন খাবে আর কি। আর ওইদিকে বৌদি কি করেছে, তেঁতুল ছাড়া শুধুমাত্র কিছু পেঁপে কেটে নিয়েছিল, মানে কাটা যে আগে হয়েছিল ওইখান থেকে কিছু নিয়ে নিয়েছে, আর সাথে একটু নুন নিয়েছে, মানে উইদাউট তেঁতুল। না জানি কিভাবে বসে বসে খাচ্ছিল। আমি বৌদিকে বলছিলাম, বৌদি তুমি কিন্তু খুব মিস করবে, মানে এরকম একটা রিয়াকশন দিচ্ছি আমি তেঁতুল খেয়ে, কিন্তু বৌদি তবু বলছে যে আমি তেঁতুল খাবো না।
মিস করতাম
তো বৌদি কিন্তু তেঁতুল সম্ভব হলেও আমি তো কোনোদিনই পারতাম না।
বৌদির দ্বারা এটা
আমার সামনে একজন মানুষ বসে এরকম চেটে চেটে ভর্তা খাবে, আমি চুপচাপ বসে নুন আর পেঁপে খাবো, আমার দ্বারা সম্ভব না। তো ভেবেছি বৌদিকে এটার জন্য একটা মেডেল দেবো আমি। তো যাই হোক, লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করে দেবেন, ঠিক আছে?
ঝাল তেমন টেস্টি, দারুণ হয়েছে তেঁতুল দিয়ে পেঁপে ভর্তা। কেমন হয়েছে?
হুম, দারুণ দারুণ।
দারুণ, সিরিয়াসলি দারুণ হয়েছে।
আমি মেখেছি তার জন্য।
ও মেখেছে তার জন্য, আমরা যে কাজগুলো করছি সেগুলোর কিছু না।
হুম হুম হুম।
এই তো সবে গরমের দিন আসছে, ভর্তা খাওয়া শুরু।
কোনটা?
বাড়িতে বানিয়ে খাবে।